আমার নাম রূপামণি আক্তার। আমি বেশনাল খাদিজাতুল কুবরা আদর্শ মহিলা মাদ্রাসা নুরানি বিভাগের ছাত্রী। আমি আপনাদেরকে তিনটি কবিতা পাঠ করে শোনাবো। প্রথম কবিতার নাম সেই ভালো, লেখক শেখ হাবিবুর রহমান বিক্রমপুরী। কিছু লোক কথা বলে খুব জোরে চেঁচিয়ে, কিছু আবার কথা বলে খুব বেশি পেঁচিয়ে। কারো কথা মধুমাখা লাগে খুব মিঠা, কারো কথা ঠিক যেন লবণের ছিটা। কেউ হয় মহাগুরু, কেউ হয় শিষ্য, বুদ্ধির জোরে কেউ জয় করে বিশ্ব। কথা কাছে লোক সাজে লোকে লোকে ভিন্ন, চারদিকে চোখ মেলে পাই তার চিহ্ন। কেউ সাদা কেউ কালো, পুরা ইট কয়লা, সেই ভালো নেই যার মনটাতে ময়লা। দ্বিতীয় কবিতার নাম আমাদের মাদ্রাসা। ফুল বাগানে ফুটেছে দেখো হাজার রকম ফুল, সে ফুলেরই সুবাস নিতে করো না গো ভুল। সে বাগানের নাম যে হলো বেসাল মহিলা মাদ্রাসা। ফুলের সুবাস নিব আমরা তাই তো এখানে আসা। উস্তাদগণ এই বাগিচার যুগের সেরা ফুল, তুমি খোদা এই মাদ্রাসাকে করে নাও কবুল। তৃতীয় কবিতার নাম বোরখা। তোমরা যদি বোরখা পরো কেউ নেবে না পিছু, রাস্তাঘাটে নোংরা বলা বলবে না তো কিছু। তোমরা যদি হিজাব পরো লাগবে অনেক ভালো, সবাই তোমাকে বলবে দাদুন যদি তো কালো। রূপের বড়াই করতে পারো বোরখা হিজাব পরে, মান থাকবে অনেক দামি। যদি থাকো ঘরে, বাজার ঘাটে চললে তোমার মান থাকবে নিচু। খারাপ লোকের চোখটা যাবে নিয়ে তোমার পিছু। তাই তো তোমরা পর্দা করো, আইন মানো ধর্মে, মরার পরে কাঁদবে সবাই তোমার ভালো করবে। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই বাক্সটা, এই যে এই বাক্স।